Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই।
বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যালোভেরা জেলকে ঠিক এইভাবে ব্যবহার করে দেখো, তোমাদের মুখের সমস্ত র্যাশ, চুলকানি, পিগমেন্টেশন, মেচেতা, সমস্ত কালো দাগ ছোপ রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। আর এই গরমে তোমাদের স্কিনটা যদি প্রচণ্ড পরিমাণে ডাল দেখায়, আনহেলদি, আনইভেন দেখায়, স্কিনে যদি কোনো গ্লো না থাকে এবং স্কিনটা একদমই নিস্তেজ নিষ্প্রাণ হয়ে যায়, তাহলে বলবো এই রেমেডিটা তোমাদের জন্য দারুণ ওয়ার্ক করবে। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। তো চলো এটি কিভাবে তৈরি করবে আর কিভাবে অ্যাপ্লাই করবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা, এই গরমে আমাদের স্কিনটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যাচ্ছে, অতিরিক্ত ঘামের কারণে স্কিনটা প্রচণ্ড ডাল দেখাচ্ছে, না থাকছে মুখে কোনো গ্লো, না থাকছে কোনো ফর্সা ভাব। তাই মুখে যদি রেগুলার একটা ফর্সা ভাব বা উজ্জ্বল ভাবকে আনতে চাও, তাহলে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যালোভেরা জেলকে ঠিক এইভাবে ব্যবহার করতে হবে। তো আজকে যেহেতু এটা অ্যালোভেরা gel দিয়ে ফেসিয়ালটা করব, তাই তোমাদের মেন ইনগ্রেডিয়েন্টস হলো অ্যালোভেরা gel. তো দেখো, আমি এখানে এক চামচের মতন অ্যালোভেরা gel ফার্স্ট আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই অ্যালোভেরা gel ফেসিয়ালটা তোমরা যখন রাতের বেলা করবে, তোমাদের মুখে সমস্ত কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতার দাগ রিমুভ হয়ে যাবে। তোমাদের স্কিনে যদি চুলকানি, র্যাশ, তারপর বিভিন্ন রকমের অ্যাকনে পিম্পলের সমস্যা থেকে থাকে, সেটা রিমুভ হয়ে যাবে এবং তোমাদের ত্বক ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। তো দেখো, আমি এক চামচ অ্যালোভেরা gel তো নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন মধু। বন্ধুরা, তোমাদের যদি মধু স্যুট করে অবশ্যই তোমরা দেবে, আর যদি না স্যুট করে তোমরা এটা স্কিপ করে দেবে। এর পরিবর্তে তোমরা এখানে গ্লিসারিনও দিতে পারো। বন্ধুরা, এরপর তোমরা মধু আর অ্যালোভেরা জেলটাকে একটু ভালো করে মিক্স করে নেবে। তারপর এর মধ্যে অ্যাড করে দেবে এক চামচের মতন বেসন। বন্ধুরা, এই গরমে তোমরা যদি বেসন দিয়ে শুধুমাত্র মুখটাকে ধো, তাহলেও দেখবে তোমাদের স্কিনে যত রকমের ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড সেলগুলো রয়েছে সেগুলো প্রপারভাবে ক্লিন হবে এবং তোমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তো আমি তো এর মধ্যে এতগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি, তো দারুণ একটা কাজ করবে এই রেমেডিটা। এরপর দেখো, আমি এক চামচের মতন কস্তুরি হলুদ অ্যাড করছি। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা কিচেন হলদিও এখানে ইউজ করতে পারো। বন্ধুরা, তোমরা যদি তোমাদের স্কিন কেয়ারে রেগুলার বেসিসে কস্তুরি হলুদকে ইউজ করতে পারো, বন্ধুরা তোমাদের আর কিছু ইউজ করতে হবে না, কারণ কস্তুরি হলুদের মধ্যে এমন কিছু গুণাবলী রয়েছে, এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো কিন্তু আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল যেমন করে, তেমন অ্যাকনে, পিম্পল, র্যাশ, চুলকানি সমস্ত প্রবলেমকে সলভ করতে সাহায্য করে। কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যে কোনো স্কিনের প্রবলেমকে দূর করতে ভীষণভাবে সাহায্য করে এই কস্তুরি হলুদ। এরপর দেখো আমি কি দিলাম, গোলাপ জল। বন্ধুরা, এই গরমে গোলাপ জল তোমরা দুবার ব্যবহার করবে, একবার দিনের বেলা, একবার রাতের বেলা। গোলাপ জল কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, স্কিনে পিএইচ লেভেলে ভারসাম্যটাকে বজায় রাখে।
তোমাদের স্কিনে যদি ওপেন পোর্সের সমস্যা থাকে সেই ওপেন পোর্সকে মিনিমাইজ করতে হেল্প করে এবং তোমাদের স্কিনকে ন্যাচারালভাবে অনেকটা গ্লো করতে সাহায্য করে। তো এরপর আমি কি দিচ্ছি দেখো, পাতিলেবুর রস। হ্যাঁ বন্ধুরা, স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং আর লাইটনিং করার জন্য পাতিলেবুর রসটা কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে, কারণ পাতিলেবুর রসে রয়েছে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা তোমাদের ত্বকের কালো দাগ ছোপ, রোদে পোড়া, সানট্যান, সানবার্নকে তুলে দিয়ে স্কিনকে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে সাহায্য করে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিলেই আজকের কিন্তু স্পেশাল সেই skin whitening, brightening, lightening aloe vera gel ফেসিয়ালটা তৈরি হয়ে যাবে। তো চলো এবার এটা কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে তোমাদেরকে এক্ষুনি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ফেসিয়ালটা করার আগে তোমরা ফেসটাকে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবে, আর তারপর যদি তোমাদের মুখে মেকআপ করা থাকে তাহলে অবশ্যই ফেসটাকে ডাবল ক্লিনজিং করবে। তার জন্য তোমরা নারকেল তেল ইউজ করতে পারো। আর এই ফেসিয়ালটা করার আগে যেটা মেন করতে হবে সেটা হচ্ছে তোমাদের স্কিনে একটুখানি ভাপ নিতে হবে বা স্টিম নিতে হবে। বন্ধুরা, এইভাবে 3 থেকে 4 বার যদি স্টিম নাও তাহলে তোমাদের স্কিনটা প্রপারভাবে ডিপ ক্লিন হবে, তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাটা উঠে আসবে। তোমাদের স্কিনে যদি ডেড স্কিন সেলের লেয়ারটা প্রচণ্ড পরিমাণে থাকে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা দূর হবে এবং তোমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে। এই যে তোমাদের স্কিনে কোনো গ্লো নেই, স্কিনটা ডাল দেখাচ্ছে, আনহেলদি দেখাচ্ছে, এই স্টিম নেওয়ার ফলে কিন্তু তোমাদের সেই গ্লোটা ফিরে আসবে, যার জন্য দেখবে আমরা বড় বড় পার্লারে গিয়ে কিন্তু স্টিম নিয়ে আসি। তো দেখো আমার এইভাবে 3 থেকে 4 বার স্টিম নেওয়া হয়ে গেছে। তো চলো এবার ফেস প্যাকটা তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। তোমরা হাতের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো, তোমাদের কাছে যেটা আছে তোমরা সেটাই ব্যবহার করবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমাদের স্কিনে এত সুন্দর একটা সুদিং এফেক্ট এনে দেবে, তোমাদের স্কিনকে হাইড্রেট করবে, তোমাদের স্কিনকে স্মুথ আর গ্লোয়িং করতে সাহায্য করবে, তোমাদের ওপেন পোর্সে যদি সমস্যা থাকে সেই সমস্যাটাকে দূর করবে, সানট্যান সানবার্নকে তুলে দেবে এবং তোমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। এবং তোমাদের মুখে যদি অতিরিক্ত ঘাম হয়, স্কিনটা কালো হয়ে যায়, তারপর যে এক্সেসিভ অয়েলটা রয়েছে স্কিনের মধ্যে সেই সমস্ত কিছুকে কন্ট্রোল করবে এই ফেস প্যাকটা লাগানোর পর। কারণ এই ফেস প্যাকটার মধ্যে যেহেতু আমি অ্যালোভেরা জেল দিয়েছি, বন্ধুরা অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য দারুণ একটা উপকারী ইনগ্রিডিয়েন্টস। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো সফট, স্মুথ আর গ্লোয়িং করতে সাহায্য করে। তো বন্ধুরা দেখো ফুল ফেসটাই ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। জাস্ট 10 মিনিট আমি এরকমভাবেই রেখে দেবো ফেসের মধ্যে। তারপর প্লেন ওয়াটার দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নেবে অথবা তোমরা ভেজা রুমাল দিয়েও ফেসটাকে ক্লিন করতে পারো। বন্ধুরা এই রেমেডিটা তোমরা যদি সপ্তাহে একদিন করে করো তোমাদের স্কিনটা দারুণ একটা রেজাল্ট পাবে। তোমাদের স্কিনের যে ইমপ্রুভমেন্টটা হবে সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে, তোমাদের স্কিনের ডিফারেন্সটা তোমরা বুঝতে পারবে। তো দেখো আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো কি করছি আমি, জেন্টলি হালকা হাতে মাসাজ করছি।
জাস্ট 2 মিনিট ধরে ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে তোমাদের স্কিনটা আরও ভালো ক্লিন হবে, তোমাদের স্কিনে ডেড সেলগুলো উঠে যাবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসটা রিমুভ হয়ে যাবে, অ্যাকনে পিম্পলের যে মার্কসগুলো রয়েছে সেই মার্কসগুলো প্রপারভাবে ক্লিন হবে এবং মুখের সমস্ত ধুলো ময়লা ইম্পিউরিটিস, তারপর সানট্যান সানবার্নকে তুলে দিয়ে স্কিনকে একদমই ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। তো দেখো ফুল ফেসটা ভালো করে আমি এবার ক্লিন করছি। বন্ধুরা জাস্ট ক্লিন করার পর আমি এত সুন্দর একটা ফ্রেশনেস ফিল করছি, আমার স্কিনটা কিন্তু ভীষণ একটা গ্লো করছে এবং স্কিনটা প্রচণ্ড পরিমাণে হাইড্রেট লাগছে, স্কিনের মধ্যে একটা সুদিং এফেক্ট আমি ফিল করতে পারছি। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনটা এরকম থাকুক, তাহলে কিন্তু তোমরা এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো আর ট্রাই করে আমাকে জানাবে যে রেমেডিটা কেমন হয়েছে। কারণ বন্ধুরা এই আমি যে রেমেডিগুলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো কিন্তু আমি রেগুলার বেসিসে ইউজ করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা এই গরমে নিজেদের স্কিনকে ভালো রাখার জন্য আর এরকম একটা গ্লো নিয়ে আসার জন্য অবশ্যই কিন্তু তোমরা এই অ্যালোভেরা জেল ফেসিয়ালটা ট্রাই করো রাতে ঘুমোতে যাওয়ার আগে। দেখবে তোমাদের স্কিনটা অটোমেটিক্যালি দারুণভাবে গ্লো করছে, স্কিনটা হাইড্রেট থাকবে, স্কিনের মধ্যে কোনো ডালনেস আসবে না এবং স্কিনটা অনেক ফেয়ার লাগবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানবে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।